পাহাড় হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমাকে আর সুইজারল্যান্ড যেতে হবে না, ভূস্বর্গ কাশ্মীর যেতে হবে না। প্রকৃতির বৈচিত্র্য, সৌন্দর্য এবং স্বাস্থ্যকর পরিবেশের জন্য আমার সমস্ত পৃথিবীর মানুষ এই পার্বত্য চট্টগ্রাম ভিজিট করবে। আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো এই মানুষগুলোকে শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বন্ধনে আবদ্ধ করে বাংলাদেশি পরিচয়ে তাকে পরিচিত করতে হবে। যতগুলো বিভক্তি এবং বিভাজন রেখা আছে, সেটা উপজাতি হোক, আদিবাসী হোক, সকল বিভাজন রেখা মুছে দিতে হবে। যদি আমি শান্তি সম্প্রীতি রক্ষা করতে পারি, সবচেয়ে বেশি লাভবান হবে আমার পাহাড়ের অধিবাসীরা। কারণ সমগ্র পৃথিবী থেকে মানুষ যদি এখানে বেড়াতে আসে, যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশ পাবে আর যেই পরিমাণ টাকা সেখানে খরচ হবে, তাতে প্রত্যেকটি পাহাড়ে বসবাসকারী বাঙালি অবাঙালি অনেক উন্নত জীবন, অনেক সমৃদ্ধ জীবন, অনেক বেশি অগ্রগামী জীবন সে পাবে। এর জন্য আমি যদি এই সন্তু লারমার যেই শান্তি বাহিনী অথবা তাদের প্রতিপক্ষ ইউপিডিএফ যারা সশস্ত্র সংগ্রামে লিপ্ত, তারা প্রকারান্তরে আমার পাহাড়ে বসবাসকারী বাঙালি অবাঙালি সকলের সাথে শত্রুতা করে যাচ্ছে। কারণ পাহাড়ে যদি নিরাপদ থাকে, পাহাড়ে যদি সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশ থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ এই পাহাড়ে আসবে, আমার এই পার্বত্য চট্টগ্রামে আসবে, একটি স্বাস্থ্যকর সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করার জন্য পর্যটন শিল্প গড়ে উঠবে। পাশাপাশি তার খুব কাছেই আছে সাগর, পাহাড়ের পাশেই সাগর, যেটা আমার কক্সবাজার, পৃথিবীর সবচেয়ে লম্বা সি বিচ। এত বড় সি বিচ পৃথিবীতে আর কোথাও নাই। এই সাগর দেখা আর পাহাড় অনুভব, এরকম একটা উৎকৃষ্ট পর্যটনের জায়গা, সেখানে পরিকল্পিতভাবে ভারতীয়রা আমার অশান্তি সৃষ্টি করে রাখছে।